আগামী সোমবার বুদ্ধ পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, তাহলে জীবনে নেমে আসবে চরম দুর্ভাগ্য, অশান্তি ও অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর। মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, রিঙ্কু রায় ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। বছরের বারোটি পূর্ণিমা তিথির মধ্যে এই পূর্ণিমা তিথিটি বিশেষ গুরুত্বপূর্ণ। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে বৈশাখ মাসের পূর্ণিমা তিথিকে বৈশাখী পূর্ণিমা বলা হয়, যা বুদ্ধ পূর্ণিমা নামেও পরিচিত। কারণ এই দিনে ভগবান বুদ্ধের জন্ম হয়। তিনি ভগবান শ্রীহরি বিষ্ণুর নবম অবতার রূপে এই দিনে জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিনটি হিন্দু ও বৌদ্ধ ধর্মের উভয় ধর্মের মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ। এই দিনটির বিশেষ মাহাত্ম্য আরেকটি কারণ হল, এই বৈশাখী পূর্ণিমার তিথিতে যেমন গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, ঠিক তেমনি এই দিনেই তিনি বোধিসত্ত্ব জ্ঞান লাভ করেছিলেন এবং এই বৈশাখী পূর্ণিমার দিনেই তিনি শরীর ত্যাগ করেছিলেন, অর্থাৎ মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। সুতরাং এই একটি দিনেই গৌতম বুদ্ধের জীবনের তিনটি ঘটনা ঘটেছিল। তাই বুঝতেই পারছেন বন্ধুরা, এই দিনটি কতটা গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ। এই দিনটি এতটাই পবিত্র ও পুণ্যতিথি যে এই দিনে আমাদের সমস্ত কাজকর্ম ভেবেচিন্তে করা উচিত। কারণ এই দিনে কোনো অনিয়ম বা অশ্রদ্ধাজনিত কাজ করলে তার পাপের ফল আমাদের ভোগ করতে হবে এবং শ্রদ্ধা ও ভক্তিসহ নিয়মবিধিপূর্বক কিছু কাজ করলে তা আমাদের পুণ্যফল প্রদান করে। তাই এই দিনে এমন কিছু কাজ রয়েছে যা আমাদের ভুলেও করা উচিত নয় এবং এমন কিছু খাবার রয়েছে যা আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়। তাহলে আমাদের জীবনে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য, অশান্তি, কলহ ও রোগ জ্বালা যন্ত্রণার শিকার হতে পারেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো যে এই বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা কবে পড়েছে, বুদ্ধ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, এই দিনটি আপনারা কিভাবে পালন করবেন এবং এই পবিত্র পূর্ণ দিনে কোন তিনটি খাবার আপনারা ভুলেও গ্রহণ করবেন না। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। প্রথমেই জেনে নেব এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বুদ্ধ পূর্ণিমা কবে পড়েছে, অর্থাৎ বুদ্ধ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বুদ্ধ পূর্ণিমা পড়েছে ইংরাজির বারোই মে দু হাজার পঁচিশ এবং বাংলার আঠাশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ সোমবার দিন। বুদ্ধ পূর্ণিমা তিথি শুরু হবে ইংরাজির এগারোই মে দু হাজার পঁচিশ এবং বাংলার সাতাশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ রবিবার দিন সন্ধে সাতটা বেজে সতেরো মিনিট থেকে এবং বুদ্ধ পূর্ণিমায় পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরাজির বারোই মে দু হাজার পঁচিশ এবং বাংলার আঠাশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ সোমবার দিন রাত নটা বেজে উনিশ মিনিটে। পূর্ণিমার নিশি পালন হবে এগারোই মে দু হাজার পঁচিশ রবিবার দিন এবং পূর্ণিমার ব্রত ও উপবাস পালন হবে বারোই মে দু হাজার পঁচিশ সোমবার দিন। এদিনে শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর বিশেষ সময় রয়েছে ইংরাজির বারোই মে দু হাজার পঁচিশ এবং বাংলার আঠাশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ সোমবার দিন সন্ধে ছটা ছয় মিনিট থেকে সন্ধে সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে বারোই মে দু হাজার পঁচিশ এবং বাংলার আঠাশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ সোমবার দিন সকাল ছটা থেকে রাত নটা উনিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক এই দিনটি অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা দিনটি আপনারা কিভাবে পালন করবেন। বুদ্ধ পূর্ণিমা একটি পবিত্র পুণ্যতিথি, তাই এই দিনে খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং ঘুম থেকে উঠেই বিছানায় বসে একটি মন্ত্র আপনারা উচ্চারণ করবেন, তা হলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে আপনারা ভগবান শ্রীহরি বিষ্ণু তথা ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে বিছানা ছাড়বেন। দেখবেন আপনার দিনটি অত্যন্ত ভালো কাটবে। তারপর বাসি কাজকর্ম সেরে বাড়িঘর দুয়ার সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর স্নান সেরে নেবেন। স্নান সেরে আপনারা বাড়ির তুলসী গাছে অবশ্যই জল অর্পণ করবেন। এরপর আপনারা আপনার বাড়ির প্রধান দরজার সামনে দুপাশে দুটি স্বস্তিক চিহ্ন আঁকবেন, একটি হলুদ ও চন্দন ও দুধের মিশ্রণ দিয়ে, আরেকটি আপনারা তেল ও সিঁদুরের মিশ্রণ দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন। এদিনে বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণের পুজো অর্চনা করবেন এবং রাতে চন্দ্রদেবের উদ্দেশ্যে পুজো অর্চনা করবেন এবং চন্দ্রদেবের উদ্দেশ্যে ক্ষীর অর্পণ করবেন। এতে বাড়ির ধন সম্পত্তি বৃদ্ধি হয়, অর্থ উন্নতির বৃদ্ধি হয় এবং সমস্ত বাধা বিপত্তি কেটে যায় এবং আপনার চন্দ্রগ্রহে কোনো দোষ থাকলেও তা কেটে যায়। বুদ্ধ পূর্ণিমার দিন গঙ্গা স্নান অত্যন্ত শুভ ও পুণ্য ফল প্রদান করে বলে মানা হয়েছে। তাই এই দিনে গঙ্গা স্নানের শুভ সময়ের মধ্যে আপনারা গঙ্গা স্নানটি করে নিতে পারেন। এছাড়া গঙ্গা স্নানের সাথে সাথে এই দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল অর্পণ করা খুবই শুভ ও পুণ্যফল প্রদান করে। এই দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল অর্পণ করলে পিতৃপুরুষদের উদ্ধার হয় এবং তারা বৈকুণ্ঠধাম লাভ করে। তাই চেষ্টা করবেন এই দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল অর্পণ করার। বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমার দিন বাড়ির তুলসীতলায় লক্ষ্মী, মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণের নামে একটি শুদ্ধ ঘিয়ের প্রদীপ অর্পণ করবেন। এতে পরিবারে সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে এবং মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণের কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন। এছাড়া এই দিনে দান করা অত্যন্ত পুণ্য ফল প্রদান করে। দান করলে মহাপুণ্য ফল মেলে। তাই এই দিনে চেষ্টা করবেন গরিব, দুঃখী, ভিখারি এবং অসহায় মানুষকে সাধ্যমতো দান করা। এছাড়া পশু পাখিকে জল দান করা ও খাদ্য প্রদান করা অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয়। তাই এই দিনে আপনার আশেপাশে যে সমস্ত পশু পাখি বা অবলা জীবজন্তু দেখবেন তাদের খাদ্য গ্রহণ করাবেন এবং জল দান করাবেন। বন্ধুরা, আমরা জেনে নিলাম বুদ্ধ পূর্ণিমার পবিত্র পুণ্যতিথিটি আমরা কিভাবে পালন করব। এবার জেনে নেব এই পুণ্যতিথিতে কোন কোন খাবার ভুলেও গ্রহণ করা উচিত নয়। বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আমাদের জীবনে হঠাৎ করে অশান্তি, কলহ, দুর্ভাগ্য নেমে আসে, রোগ জ্বালা যন্ত্রণাও দুর্ভাগ্য দেখা দেয়, কিন্তু এর কারণ আমরা বুঝতে পারি না। বুদ্ধ পূর্ণিমার পবিত্র পুণ্যতিথিতে অহিংসা ও সংযম পালনের বিধি রয়েছে। তাই বন্ধুরা, এই দিনটি আমাদের সংযমের সাথে পালন করা উচিত। এই দিনে কিছু নিষিদ্ধ খাবার রয়েছে যা আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়। চলুন জেনে নেওয়া যাক কি কি খাবার গ্রহণ করা উচিত নয়। সর্বপ্রথম যে খাবারটি আপনারা ভুলেও গ্রহণ করবেন না তা হলো বন্ধুরা আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, এই দিনে কোনো প্রকার আমিষ জাতীয় খাবার আপনারা গ্রহণ করবেন না।
তা হলো মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না এবং কোনো প্রকার প্রাণীকে এদিনে হত্যা করবেন না। দ্বিতীয়ত বন্ধুরা, এদিনে আপনারা ভুলেও কোনো প্রকার পোড়া জাতীয় খাবার গ্রহণ করবেন না, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া, আলু পোড়া ইত্যাদি পোড়া জাতীয় খাবার এদিনে ভুলেও গ্রহণ করবেন না। বন্ধুরা, পবিত্র পুণ্যতিথিতে পোড়া জাতীয় খাবার গ্রহণ করলে বাড়িতে কিন্তু বাস্তুদোষ ও গ্রহদোষ লাগতে পারে। এর ফলে বাড়িতে অশান্তি, কলহ, বিবাদ এবং অন্যান্য সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এই দিনে আপনারা ভুলেও কোনো প্রকার পোড়া জাতীয় খাবার গ্রহণ করবেন না। তৃতীয়ত বন্ধুরা, এই দিনে আপনারা ভুলেও মাশরুম বা ছত্রাক জাতীয় খাবার গ্রহণ করবেন না, তাহলে কিন্তু চরম দুর্ভাগ্যের শিকার হতে পারেন। এই দিনে অর্থাৎ বৈশাখী পূর্ণিমার পূর্ণ দিনে গৌতম বুদ্ধ যখন মহাপরিনির্বাণ লাভ করতে যাচ্ছিলেন, তখন তার সাথে তার প্রিয় শিষ্য আনন্দ ছিলেন। তিনি যখন জঙ্গলে একটি নির্জন জায়গায় বসে সেই বিশেষ সময়ের জন্য অপেক্ষা করছিলেন, তখন হঠাৎ তার পেটে ব্যথা শুরু হয় এবং তিনি ছটফট করতে থাকেন এবং তিনি আনন্দকে জল আনতে বলেন। আনন্দ যখন ব্যতিব্যস্ত হয়ে জল আনতে গেলেন এবং জল নিয়ে এসে গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করলেন, আপনি কি খেয়েছেন? তখন গৌতম বুদ্ধ বলেন, তিনি তার এক ভক্তের বাড়িতে মাশরুম খেয়েছেন। তখন আনন্দ তাকে বলেন, কেন খেয়েছেন? আপনি তো এসব খান না। তখন গৌতম বুদ্ধ বলেন, এই তার শেষ খাওয়া, ভক্তের মনে তিনি কষ্ট দিতে চাননি। তখন আনন্দের আর বুঝতে বাকি থাকে না, সে বুঝতে পারে তার প্রভুর এই শেষ সময়। আনন্দ অত্যন্ত ব্যাকুল হয়ে পড়েন। তখন গৌতম বুদ্ধ তাকে আশ্বস্ত করেন এবং তাকে দুঃখ না করার আশ্বাস দেন। এরপরেই তিনি মহাপরিনির্বাণ লাভ করেন। তাই বন্ধুরা, এই দিনে আপনারা ভুলেও মাশরুম বা ছত্রাক জাতীয় খাবার গ্রহণ করবেন না। এছাড়া বন্ধুরা, এই পুণ্যদিন যেহেতু সংযম ও অহিংসা পালন করা উচিত, তাই এই দিনে কোনো প্রকার মাদক বা নেশা জাতীয় জিনিস গ্রহণ করা উচিত নয়। তাহলে বন্ধুরা, এইভাবে যদি আপনারা এই দিনটি পালন করতে পারেন, তাহলে পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি হবে, পরিবারে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে, অশান্তি কলহ দূর হবে, মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণের কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে সারা বছর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ভগবান শ্রী নারায়ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী ও জয় শ্রী নারায়ণ লিখে একটি কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।